যেহেতু পার্শ্ববর্তী রামপুরা মাঠ সুলতানপুরে ফুটবল খেলোয়াড় কল্যাণ সমিতি রবিরবাজার কর্তৃক আয়োজিত মোটরসাইকেল এবং মোটরসাইকেল ফুটবল টুর্নামেন্টের মেগা সেমিফাইনাল শুক্রবার ব্যবসায়ী কল্যাণ সমিতি এক, অপরপক্ষে কম্বাইন এফসি শূন্য। আজকে রবিরবাজার ব্যবসায়ী কল্যাণ সমিতি অত্যন্ত দক্ষতার সাথে তার সময় মতো তাদের টিম নিয়ে শক্তিশালী আয়োজনে তারা মাঠে এসেছে এবং এখন পর্যন্ত তাদের ফলাফল তাদের নিয়ন্ত্রণে রয়েছে। অর্থাৎ ব্যবসায়ী কল্যাণ সমিতি এক, আবারও ব্যবসায়ী কল্যাণ সমিতির জোরালো আক্রমণ। সোহেল বল শট করেছিলেন, কিন্তু কম্বাইন এফসি এবং দ্বিতীয় গোল রবিরবাজার ব্যবসায়ী কল্যাণ সমিতি বলতে না বলতেই তারা দ্বিতীয় গোলের দেখা পেল। আজকে হয়তো কিছুটা কমতি আছে, আমরা জানি গতকাল এখানে একটি তাফসীর মাহফিল হয়েছে, হয়তোবা অনেকে আশা করেছেন যে আজকে মাঠকে ক্লিয়ার করে খেলা দেওয়া সম্ভব হবে না। কম্বাইন এফসি কম্বাইন এফসি এক, রবিরবাজার ব্যবসায়ী কল্যাণ সমিতি দুই। আক্রমণে রবিরবাজার ব্যবসায়ী শট করেছেন এবং স্বপন না, কম্বাইন এফসি। আবারও রবিরবাজার ব্যবসায়ী কল্যাণ সমিতি কম্বাইন এফসি সামনে বাড়িয়েছেন, জোরালো শট রবিরবাজার ব্যবসায়ী কল্যাণ সমিতি কম্বাইন এফসি পায়ে পায়ে ব্যবসায়ী কল্যাণ সমিতি ডান প্রান্ত দিয়ে ঢুকে পড়ার চেষ্টা, এখনো সোহেল আক্রমণে রবিরবাজার ব্যবসায়ী কল্যাণ সমিতি না, কম্বাইন এফসি প্রতিহত করলো। কম্বাইন এফসি বাম প্রান্ত দিয়ে ঢুকে পড়ার চেষ্টা, গোলরক্ষক দ্রুত জড়ো হয়ে গেছেন ইতিমধ্যে। খেলা তো রবিরবাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির দর্শক তো আপন থেকেই অনেক হয়ে যাবে। আমরা আশা করি রবিরবাজার ব্যবসায়ী কল্যাণ সমিতি তাদের দলের সুনাম এখন পর্যন্ত ধরে রেখেছে এবং শামীম চমৎকার শট দিয়েছিলেন গোল পোস্ট বরাবর, দুর্দান্ত শটে আরেকটি গোলের সম্ভাবনা ছিল। দুর্ভাগ্য কম্বাইন এফসি প্রতিহত করল। Combine FC.